নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে কার্য ও তাপের তুল্যতা এই সম্পর্কে কিছু বলবো। প্রথমেই দেখো, তাপগতিবিদ্যার প্রথম সূত্র বা জুলের সূত্র কি বলছে। যখন কিছু পরিমাণ যান্ত্রিক কার্যের সম্পূর্ণরূপে সম্পূর্ণ রূপান্তরণের ফলে কি হচ্ছে না তাপ উৎপন্ন হয় বা তাপকে কার্যে পরিণত করা হয়, তখন উৎপন্ন তাপ ও সম্পাদিত কৃতকার্য পরস্পরের সমানুপাতিক হবে। অর্থাৎ তাপকে কার্য করো বা কার্যকে তাপে তারা পরস্পর সমানুপাতিক হবে। এটাকে যদি আমি ব্যাখ্যারূপে বলি তাহলে কি বলবো না, ডাব্লু পরিমাণ কার্যের সম্পূর্ণ রূপান্তরণের ফলে যদি এইচ পরিমাণ তাপ উৎপন্ন হয়, সেক্ষেত্রে জুল সূত্রানুযায়ী আমরা বলতে পারি না ডাব্লু ভ্যারিজ এস এইচ, অতএব ডাব্লু ইকুয়ালস টু জেএইচ। এই জেটাকে আমরা বলি একটি সমানুপাত ধ্রুবক, যেটা বিজ্ঞানী জুলের নাম অনুসারে বলা হয় জুল তুলাঙ্ক, বা এটাকেই অনেকে বলে তাপের যান্ত্রিক তুলাঙ্ক। এটাকে আমরা বলছি যে জুলের সূত্রের বা তাপগতিবিদ্যার প্রথম সূত্রের গাণিতিক রূপ। তাহলে এখান থেকে দেখো, যদি বলা হয় যে জুল তুলাঙ্কের সংজ্ঞা কি বলা যেতে পারে, তোমরা নিশ্চিতভাবে দেখো যে জুল তুলাঙ্ক থেকে আমরা বলতে পারি যে W equals to JH। এখান থেকে দেখো আমরা বলতে পারি যে জে সমান হচ্ছে W by H। তাহলে দেখো এইচ যদি এক হয় তাহলে জে সমান ডাব্লিউ হচ্ছে। তাহলে এটাকেই এই যে ব্যাপার এইচ সমান এক হলে জে সমান ডাব্লিউ, এটাকেই যদি আমি ভাষায় বলি তাহলে কি বলবো? দেখো, একক পরিমাণ তাপ উৎপন্ন করতে যে যান্ত্রিক কার্যের প্রয়োজন হয় তাকেই তাপের যান্ত্রিক তুলাঙ্ক বলে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন দেয় যে যান্ত্রিক তুলাঙ্কের মান ও একক কি হবে। তাহলে সিজিএস পদ্ধতিতে যে মান হচ্ছে 4.2 into 10 to the power 7 erg per calorie, whereas এসআইতে এটাকে বলা হচ্ছে joule per calorie, 4.2 joule per calorie. এখানে উল্লেখ্য দেখো, এসআই পদ্ধতিতে কাজ এবং তাপের যেহেতু একক জুল, তাহলে আমরা বলতে পারি জে সমান যদি ডাব্লিউ বাই এইচ করা যায় তাহলে জে এর মান হচ্ছে 1। সেই জন্য সাধারণত আমরা সিজিএস পদ্ধতি বা এমকেএস পদ্ধতি এটাকেই ফলো করি, অর্থাৎ এই 4.2 10 to the power 7 erg per calorie বা 4.2 জুল পার ক্যালোরি এটাকে আমরা ধরে নিই। এই ব্যাপারটাকে যদি একটা এক্সপ্লেনেশন টাইপ প্রশ্ন হিসেবে ধরা হয় যে J equals to 4.2 into 10 to the 7 erg per calorie এর অর্থ কি? তাহলে তোমরা কি বলবে না, 1 ক্যালোরি তাপ উৎপন্ন করতে 4.2 into 10 to the 7 erg যান্ত্রিক কার্যের প্রয়োজন হয়। এটাকে যদি অঙ্ক হিসাবে দেয়, দেখো অঙ্ক হিসাবে কি দিতে পারে না, 2 ক্যালোরি তাপ উৎপন্ন করতে কি পরিমাণ কার্যের প্রয়োজন হবে। তাহলে ডাব্লিউ সমান জে ফর্মুলা বসাতে গেলে এইচ এর মান তোমরা 2 ক্যালোরি বসাও, তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু যদি জে এইচ এই ফর্মুলা যদি প্রয়োগ করো তাহলে দেখো 4.2 ইন্টু 2 অর্থাৎ 8.4 জুল। তাহলে নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পারছো কীভাবে হচ্ছে। আমি এবার দ্বিতীয় প্রশ্ন অর্থাৎ উল্টো প্রশ্নে যাচ্ছি যে 84 জুল কার্য সম্পাদনে কি পরিমাণ তাপ উৎপন্ন হবে। তাহলে দেখো ডাব্লিউ এক্ষেত্রে বলেছে 84 জুল, জে হচ্ছে 4.2 জুল পার ক্যালোরি, সুতরাং এইচ সমান ডাব্লিউ বাই জে এই ফর্মুলা যদি প্রয়োগ করি তাহলে সরল করে আমরা বলতে পারি না 20 ক্যালোরি তাপ উৎপন্ন হবে। এবার 3 নম্বর প্রশ্ন দেখো, এটাকে যদি এইভাবে বলা হয় অর্থাৎ 1 লিটার বিশুদ্ধ জলকে 20 ডিগ্রি সেলসিয়াস থেকে ফোটাতে কি পরিমাণ কার্যের প্রয়োজন হয়। তোমরা নিশ্চয়ই জানো যে জলের ঘনত্ব, বিশুদ্ধ জলের ঘনত্ব হচ্ছে 1 গ্রাম পার সিসি। তাহলে 1 লিটার জল, তার মানে 1 লিটার মানে হচ্ছে 1000 সিসি, অর্থাৎ 1 লিটার জলের ভর হচ্ছে 1000 গ্রাম। এখন T2 minus T1 অর্থাৎ বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক হচ্ছে 100, ইনিশিয়াল টেম্পারেচার 20, তাহলে উষ্ণতা বৃদ্ধি 80 ডিগ্রি সেলসিয়াস, বিশুদ্ধ জলের আপেক্ষিক তাপ হচ্ছে এস হচ্ছে 1, তাহলে এইচ সমান M S T2 minus T1 এই ফর্মুলায় মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে দেখো 80,000 ক্যালোরি। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র বা জুল সূত্র যদি আমরা মানটা যদি বসিয়ে দিই তাহলে দেখো ডাব্লিউ সমান জে এইচ, এটা ফর্মুলা বসালে আমরা পাচ্ছি কি না 4.2 ইন্টু এই 80,000, একে আমরা 8 into 10 to the power 4 মানটা যদি বসিয়ে দিই তাহলে এর উত্তর হচ্ছে সরল করলে 33.6 into 10 to the power 4 erg। এই সংখ্যা তোমাদের আরও দু একটা অঙ্ক করতে দিচ্ছি, তোমরা দেখো। দেখো বলছে 420 জুল কার্যকে তাপে রূপান্তরিত হলে কি পরিমাণ তাপ উৎপন্ন হবে। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ 100 ক্যালোরি তাপ উৎপন্ন হবে। পরবর্তী প্রশ্ন দেখো, 12 ক্যালোরি তাপ উৎপন্ন করতে যদি 50.4 জুল কার্য করতে হয় তবে জুল তুলাঙ্কের মান কত হবে। এক্ষেত্রে দেখো ডাব্লিউ সমান জে এইচ, এখানে এইচ এর জায়গায় কিউ ধরা হয়েছে, অর্থাৎ তোমরা যদি মানটা বসিয়ে দাও তাহলে দেখো কিউ এর মানটা 12 ক্যালোরি হচ্ছে, অর্থাৎ এইচ হচ্ছে 12 ক্যালোরি।
তাহলে ডাব্লিউ বলে দিচ্ছে কত না 50.4 জুল। তাহলে জে সমান ডাব্লিউ বাই এইচ বা ডাব্লিউ বাই কিউ যদি বসিয়ে দেওয়া হয়, দেখো সরল করে উত্তরটা আসছে 4.2 জুল পার ক্যালোরি। পরের প্রশ্ন দেখো, বলছে যে 42 কেজি ভরের একটি বস্তুকে 1000 সেমি উপর থেকে ফেলা হলো, বস্তুটি মাটি স্পর্শ করলে কত তাপ উৎপন্ন হবে? ধরে নাও সমস্ত কার্য তাপে রূপান্তরিত হয়েছে। তো দেখো এক্ষেত্রে এম হচ্ছে 42 কেজি, এইচ বলে দিয়েছে 1000 সেমি, একে যদি এসআইতে করে হচ্ছে 10 মিটার, জি হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এক্ষেত্রে সম্পাদিত কৃতকার্য মানে হচ্ছে স্থিতিশক্তি পরিবর্তন বা অভিকর্ষীয় স্থিতিশক্তি এমজিএইচ, ফর্মুলা অনুযায়ী মানটা বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে প্রথম সূত্র জুল সূত্র অনুযায়ী বলতে পারি কিউ বা এই যাই বলি না কেন ডাব্লিউ বাই জে। তাহলে এক্ষেত্রে দেখো উৎপন্ন তাপ কিউ অর্থাৎ এইচ হয়ে যাচ্ছে না 42 ইন্টু 98 বা 98, 4116 জুল। এবার পরের প্রশ্ন দেখো, বলছে 40 গ্রাম জলের উষ্ণতা 50 ডিগ্রি সেলসিয়াস থেকে 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তি লাগে তা কি পরিমাণ কার্যের সমতুল্য? তাহলে প্রথমে এইচ সমান এম এস ডেল্টা টি বা M S T2 minus T1 formula কাজে লাগিয়ে দেখো মানটানগুলো যদি বসাই তাহলে এইচ এর মান আসছে 50 ইন্টু 1 ইন্টু 10 অর্থাৎ 500 ক্যালোরি। তাহলে প্রথম সূত্র যদি কাজে লাগাও ডাব্লিউ সমান জে এইচ, তাহলে দেখো সরল করে আসছে 2100 জুল। বুঝতে পারলে? তাহলে একইভাবে দ্বিতীয় প্রশ্ন দেখো, বলছে একটি জলপ্রপাতের উচ্চতা 50 মিটার, এর উপরের ও নিচের জলের উষ্ণতার পার্থক্য নির্ণয় করো। জলের আপেক্ষিক তাপটা বলে দিয়েছে 4200 জুল পার কেজি কেলভিন। তাহলে এক্ষেত্রে জলের স্থিতিশক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, আর ধরে নিই যে এম গ্রাম জল নিচে পড়ছে এবং উষ্ণতা বৃদ্ধি থিতা, সেক্ষেত্রে সম্পাদিত কৃতকার্য মানে হচ্ছে স্থিতিশক্তির পরিবর্তন বা স্থিতিশক্তি হ্রাস, ডাব্লিউ সমান এমজিএইচ। দেখো মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে উৎপন্ন তাপ এইচ সমান M S delta T formula সেটাও বসিয়ে দেওয়া হয়েছে। সুতরাং ডাব্লিউ সমান জে এইচ এই ফর্মুলা যদি মানটানগুলো বসিয়ে সরল করা হয় তাহলে থিতার মানটা দেখো 0.117, অর্থাৎ এক্ষেত্রে জলপ্রপাতের উপরে ও নিচের উষ্ণতার পার্থক্য 0.117 কেলভিন। তাহলে তোমরা কতগুলো অঙ্ক দেখলে বা তোমাদের দেখালাম, এছাড়া কোশ্চেন ব্যাংকে, টেস্ট পেপারে এই জাতীয় তোমরা বা অন্যান্য বইতেও এরকম অনেক অঙ্ক তোমরা দেখবে। তোমরা আশা করি এগুলো চেষ্টা করবে, করলে এই তাপগতিবিদ্যা প্রথম সূত্র বা জুলস সূত্র সম্পর্কিত W সমান JH ও H সমান MS T2 minus T1 বা MS delta T, এই ফর্মুলাগুলোকে কাজে লাগিয়ে তোমরা একাধিক অঙ্ক পাবে এবং তোমরা সেগুলো চেষ্টা করবে। আশা করি এই জাতীয় অঙ্ক তোমরা করতে সমর্থ হবে। তাহলে আজকে আমি এখানে শেষ করছি।